বলছি এটা কথা বলছি, কিছু মনে করবেন না, পঞ্চাশ টাকা দেবেন? গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেল মারবো। অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছি, নিয়ে এসছি।
আমাদের কাছে এখন টাকা আছে।
গাড়িটা না তেলটা না শেষ হয়ে গেছে, একটু পঞ্চাশ টাকা দেবে? গাড়ির তেল মারবো।
পঞ্চাশ টাকা লাভ বাধাই যাচ্ছি তো।
ঝাড়কে ঝাঁকে জিজ্ঞাসা করছি সেই বলছে বাধাই যাচ্ছি। হ্যাঁ বলছি একটা কথা বলি, আমার গাড়ি না তেলটা না শেষ হয়ে গেছিলো, তাই পঞ্চাশ টাকা দেবে? আর কাছে একদম টাকা নেই, পঞ্চাশ টাকা দিন না।
এখন আমরা এই মাঠে যাচ্ছি এখন।
আমাদের বাড়িতে এখানে নয়, আমাদের বাড়ি তার অনেক ভিতরে।
যাকে জিজ্ঞাসা করছি সেই একই কথা বলছে, মাঠে যাচ্ছি। বন্ধুরা আমি এখানে দাঁড়িয়েছি একটাই উদ্দেশ্যে, এখান থেকে যারা যাবে তাদের কাছ থেকে কিছু টাকা চাইবো, বলবো যে কিছু টাকা দেবে, গাড়ির তেল মারবো, পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা। আর যদি কেউ দেয় আমাকে, আমি তাদেরকে কিছু টাকা দিয়ে আমার সামর্থ্য হিসাবে আমি কিছু টাকা দিয়ে তাদেরকে সাহায্য করব। ওই দাদু একটু দাঁড়াবে, দাদু একটু দাঁড়াও না। বলছি আমার গাড়ির তেলটা না শেষ হয়ে গেছে, পঞ্চাশটা টাকা দেবে, গাড়ির তেল মারবো।
আমি মাঠে যাচ্ছি, টাকা আমার নাই, কাছে নেই তো।
ও একটু দেখুন না, আপনার বাড়ি কি কাছাকাছি নেই?
আমি মাঠে কাজ। না, আমার বাড়ি
একটু বাড়ি যদি কাছাকাছি হয় একটু এনে দিন না, খুব হেল্প হয়।
আমার বাড়ি আমার বাড়ি অনেক দূর।
অনেক দূরে, একটু কার কাছ থেকে একটু চেয়ে টেয়ে এনে দিন না, খুব হেল্প হয়।
হ্যাঁ, এখানে সেরকম লোক আমার
পঞ্চাশ টাকা দেবো দিলে আমি তেল মেরে দিই, সামনে দোকান আছে।
এখানে সেরকম লোক আমার জানাশোনা মানে
আপনার বাড়ি তো এখানে এই গ্রামে তো
এই গ্রামে আমার বাড়িটা অনেক দূর আছে, মানে এখানকার লোকের সঙ্গে আমার ঠিক খাপ নেই, বুঝলে?
চেনাশোনা নেই, তাই তো?
চেনাশোনা।
আর কি করা যাবে তাহলে, বিপদে পড়ে গেলাম। ঠিক আছে, আর কি করা যাবে। বন্ধুরা কেউ যদি আমাকে টাকা দেয়, এই টাকাটা আমি পুরো তাকে দেবো, কিন্তু যে আমাকে সাহায্য করবে এই টাকাটা আমি পুরো তাকে দেবো। তো এইরকম মানুষ আমি দেখব কে এসে আমাকে দেয়। ভাই একটু দাঁড়াবে ভাই, আমার গাড়িটা না তেলটা না শেষ হয়ে গেছে, একটু পঞ্চাশ টাকা দেবে? গাড়ির তেল মারবো, সামনে দোকান আছে, কিন্তু টাকা নেই বলে কিছু বলতে পারছি না দোকানদারকে গিয়ে। যদি পঞ্চাশ টাকা দেওয়া থাকে দিন না।
পঞ্চাশ টাকা লাভ বাধাই যাচ্ছি তো।
ঝাড়কে যাকে জিজ্ঞাসা করছে সেই বলছে বাধাই যাচ্ছি। থাকে দিন না পঞ্চাশটা টাকা,
টাকাই নেই।
টাকা নেই।
না, আমি টাকা থাকলে দিয়ে দিই, আমার কাছে কোনো ইয়ে থাকে না, যে সাহায্য চাই টাকাটা দিয়ে দিই।
তা আপনার আপনি মাঠে যাচ্ছেন মানে আপনার বাড়ি তো নিশ্চয়ই এখানে একটু চাপলায়।
আমাদের বাড়ি চাবলায়, আমাদের বাধা এখানে।
ঠিক আছে, আর কি করা যাবে, যাও। কোথা একটু দাঁড়াবে, একটু দাঁড়াবে, একটু দাঁড়াও না।
সামনে কোনো তেল পাম্প আছে? তেল পাম্প বা কোনো দোকান টোকান আছে
তেল পাম্প এখানে নেই, তোর দোকানের সামনে মরতে কি চলে এলো।
সামনে? মোড় বলতে ওই সামনে যে তিন মাথা নিয়ে যে মোড়টা আছে, গাড়ির তেলটা শেষ হয়ে গেছে।
আর ওই হ্যাঁ, তেল পাম্পের মোড় ওখানটাতে না এলে হবে না। আর এবার সে তেল পাম্প এখানটাতে ঘুরে সেই অনেকটা দূর যেতে হবে, তা তেল শেষ হবে, তুমি অত দূর টেনে কী করে নেবে?
ও কাছে ও টাকা নেই বলি পঞ্চাশ টাকা দেবে দাদা, একটু তেল মারতাম।
আমি তো মাঠেতে আসছি, আমার টাকা,
যাকে জিজ্ঞাসা করছি সে একই কথা বলছে মাঠেতে।
আমি তো বাগানতে আসছি, আমি ইয়েতে নেই,
থাকে তো দিন না, খুব হেল্প হয়।
আমাদের নেই, আমার বাড়িতে এইখানে, আমার বাড়িটা অনেকটা,
ঠিক আছে,
আমি দেবো তা কি আর।
বলছি একটু ও দিদি একটু দাঁড়াবে, কথা বলবো। বলি আমার গাড়ির তেলটা না শেষ হয়ে গেছে, কিছু টাকা দেবে? পঞ্চাশ টাকা দেবে? যা জিজ্ঞেস করছি একই রিয়াকশন। ও কাকিমা, বলছি একটা কথা বলি, আমার গাড়ি না তেলটা না শেষ হয়ে গেছিলো। আমার বাড়ি কাকদ্বীপ, আমি রায়দিঘিতে আসছি, আর এই রাস্তা আমি জানি না। একজন বললো যে ভেতর থেকে যাও তাড়াতাড়ি হবে। আর গাড়ির তেলটা হঠাৎ শেষ হয়ে গেছে, ঠিক আছে, আর আমি মোটো ব্লগ করি, তাই পঞ্চাশ টাকা দেবে? আর কাছে একদম টাকা নেই, পঞ্চাশ টাকা দিন না।
এখন আমরা এই মাঠে যাচ্ছি এখন।
আমাদের বাড়িতে এখানে নয়, আমাদের বাড়ি তো আরো অনেক ভিতরে।
যাকে জিজ্ঞাসা করছি সেই একই কথা বলছে, মাঠে যাচ্ছি।
আমাদের বাড়ি তো অনেক ভিতরে।
ঠিক আছে, বলছি এটা কথা বলছি, কিছু মনে করবেন না, পঞ্চাশ টাকা দেবেন? গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেল মারবো। অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছি, নিয়ে এসছি।
আমাদের কাছে এখন টাকা আছে।
ভাই একটু দাঁড়াবে? বলছি আমার গাড়ির তেলটা না শেষ হয়ে গেছে, অনেক দূর থেকে হেঁটে হেঁটে নিয়ে আসছি, আর এখানে যাকে জিজ্ঞাসা করছি সে একই কথা বলছে, বলে মাঠে যাচ্ছি, আমার কাছে টাকা এখন কোথায়? বলি পঞ্চাশটা টাকা বা একশো টাকা দিন না।
আমার কাছে টাকা নেই তো, আমার মা খাবার কেনার জন্য তিরিশ টাকা দিয়েছে, কী করবো? নাও।
খাবার কেনার জন্য তিরিশ টাকা দিয়েছি, তুমি আমাকে দিয়ে দেবে?
হ্যাঁ, নাও লোকে
তিরিশ টাকা তো হবে না, কমসে কম তো পঞ্চাশ টাকা বা একশো টাকা তো দরকার। আমার বাড়িও অনেক দূর, অনেক দূর।
এই আমার কাছে দিয়েছে, এই এই আমার কাছে দিয়েছে মা খাবার কেনার জন্য, তোমাকে দিচ্ছি, বিপদে পড়েছো।
তা তুমি খাবার কেনার টাকা আমাকে দিচ্ছ?
হ্যাঁ, লোকে বিপদে পড়লে তো সাহায্য করতেই হয়।
কী বলছো আরেকবার বলো বাবু।
লোকে তো বিপদে পড়লে তো সাহায্য তো করতেই হয়।
আমি এখানে বললে হয়তো তুমি বিশ্বাস করবে না বাবু, আমি এখানে অনেক লোকের কাছ থেকে চেয়েছি, ঠিক আছে, সবাই একই কথা বলছে যে আমার মাঠের টাকা, আমি যাচ্ছি মাঠের টাকা, মাঠে যাচ্ছি টাকা নেই। তুমি তোমার মা খাবার কিনতে টাকা দিয়েছে, তুমি তিরিশটা টাকা আমাকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ
তোমার এত বড় মন।
হ্যাঁ।
ভাই সত্য কথা কি জানো ভাই, আমার অ্যাকচুয়ালি আমার কাছে টাকা আছে, ঠিক আছে, ভিডিও বানাই। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, কেউ একটা টাকা আমাকে হেল্প করেনি, আর আজকেও আমাকে কেউ একটা টাকা হেল্প করেনি। আজকে তুমি আমার তিরিশ খাবার কেনার টাকা দিয়েছে তোমার মা, তুমি আমাকে তিরিশটা টাকা দিচ্ছ। আমি এতগুলি লোকের কাছ থেকে চাইলাম, কেউ দিল না, তুমি তিরিশটা টাকা আমাকে দিচ্ছ, তোমার খাবার কেনার টাকা আমাকে দিচ্ছ। হ্যাঁ ভাই, কী বলবো, তোমার মতন বড় মনের ছেলে হয় না। আমি কত লোকের কাছ থেকে টাকা চেয়েছি জানো, কেউ দেয়নি, আর তোমার খাবার কেনার টাকা আমাকে দিয়ে দিচ্ছ। তোমার কয় ভাই বোনে বাবু?
আমার তিন ভাই বোন।
তিন ভাই বোনে। তোমার বাবা কি করে?
মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? সাইকেলটা এখানে একটু রেখে দিস, তোমার সাথে কিছু কথা বলি। এপারে এসো। আমি এতগুলি লোকের কাছ থেকে টাকা চাইলাম, কেউ দশটা টাকা দিল না। তুমি বাবা মরা ছেলে, তুমি আমাকে তিরিশ টাকা তোমার মা খাবার কিনতে দিয়েছে, তুমি সেই টাকা আমাকে দিয়ে দিচ্ছ। এত বড় মন তোমার। হ্যাঁ, আমি কি বলি শোনো, আমি তোমার বড় ভাইয়ের মতন বা তুমি আমার ছোট ভাইয়ের মতন হিসাবে তুমি যে এই যে উপকারটা করছো আমার, আমার অ্যাকচুয়ালি আমার কাছে টাকা আছে, ঠিক আছে, তবু আমি লোকেদের কি রিয়াকশানটা সেটা আমি দেখছিলাম। সত্যি বলছি, এর আগেও আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, আমার এই করছি, এতগুলি লোকের কাছ থেকে টাকা চেয়েছি, কেউ দেয়নি, তুমি তোমার খাবার কেনার টাকা দিয়ে আমাকে সাহায্য করছো। আমি তোমাকে যদি কিছু খুশি করে দিই তুমি নেবে বাবু? বড় ভাই হিসাবে দিচ্ছি আমি।
হ্যাঁ।
কেন? তোমার আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে, তুমি একটু জামা কাপড় কিনে নেবে। কেন এই এগারোশো টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে রাখো।
না না,
আরে ভাই তুমি রাখো না, টাকাটা দিচ্ছি নিয়ে রেখে দাও।
তোমার মতন আজ আমার কেউ উপকার করেনি।
তোমার আমার মতন আজ পর্যন্ত কেউ উপকার করেনি, কিন্তু ভাই সমাজে তোমার মতন ছেলে আমার একটাও আর আছে কি আমার জানা নেই। আজকে যদি আমি সত্যি সত্যি বিপদে পড়তাম, যদি আমার গাড়ি যদি সত্যি সত্যি যদি তেল শেষ হয়ে যেত, কেউ হয়তো দিত না, কিন্তু তোমার মতন একজন ছেলে নিজের খাবারের টাকা নিয়ে আমাকে তিরিশ টাকা দিয়ে আমাকে সাহায্য করছো। তুমি বাবু এই যে আমি টাকাটা দিয়েছি, তুমি এই টাকাটা নিয়ে তুমি ভালো জামা প্যান্ট কিনে নিও, ঠিক আছে ভাই? আমি তাহলে আজকে আসি, তুমি ভালো থাকবে, ঠিক আছে?
দাদা আমাকে আশীর্বাদ করো, তোমার মতন বড় হয়ে যেন আমি লোককে উপকার করতে পারি।
ঠিক আছে ভাই, আমার আশীর্বাদ সবসময় তোমার তোমার মাথার উপরে থাকবে এবং আমি তোমার আশীর্বাদ করছি, বড় হয়ে তুমি সবসময় অসহায় মানুষদের, বিপদে পড়া মানুষদের পাশে থাকবে, ঠিক আছে? আজকে তুমি ভাই এসো, ঠিক আছে, ভালো থাকবে।
বন্ধুরা, এতগুলি লোকের কাছ থেকে টাকা চাইলাম, কেউ দিল না, কেউ সাহায্য করলো না। একটা বাচ্চা ছেলে নিজের খাবারের টাকা দিয়ে আমাকে সাহায্য করলো। সমাজ আজকে কোথায় গিয়েছে বন্ধুরা? কার কাছে টাকা আছে বলতে পারবো না, কিন্তু কেউ দিল না। কিন্তু একটা বাচ্চা ছেলে আমাকে তিরিশটা টাকা দিয়ে, তার কাছে যাই আছে তিরিশটা টাকা দিয়ে আমাকে সাহায্য করলো। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।